ইসলামী ছাত্র শিবির তারা শুরু থেকে কিন্তু আসলে ছাত্রলীগের পুনর্বাসন। আমি একটু আগে বলেছি যে SM Farhad, Sadiq Kayem তারা তো ছাত্রলীগে ছিলেন, তারা ছাত্রলীগ থেকে বেরিয়ে এসে তারা ছাত্রলীগ থেকে গুপ্তভাবে ছাত্রলীগে ছিলেন, পরবর্তী তারা ছাত্র শিবিরের নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছেন। তাহলে ছাত্রলীগকে পুনর্বাসনের সবচেয়ে বড় প্রজেক্ট আসলে ইসলামী ছাত্র শিবিরের, ছাত্রলীগের নেতারা পরবর্তীতে শিবিরে যোগদান করেছেন। SM Farhad তিনি বলেছেন যে আমাদের বয়কটে তাদের কিছু যায় আসে না। আসলে দেখুন, একটি গণহত্যাকারী সংগঠন এবং সেই গণহত্যাকারী সংগঠনের নেতা আসলে কি বলছেন সেটি আসলে আমাদের কাছে আসলে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। এই ইসলামী ছাত্র শিবিরে আজকে যারা নেতা রয়েছেন, SM Farhad তিনি দীর্ঘদিন ছাত্রলীগের সাথে তিনি মিশে তিনি হলগুলোতে থেকেছেন, ছাত্রলীগের হয়ে তিনি কাজ করেছেন এবং আমরা জানি না যে ছাত্রলীগের হেলমেট বাহিনী ছিল, তিনি কি সেই ছাত্রলীগের হেলমেট বাহিনীর হয়ে আবার সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছেন কিনা এটাও কিন্তু আমরা নিশ্চিত নই। সেই SM Farhad যখন তাদের পরিচয় লুকিয়ে রেখে সেই স্বৈরাচারী দোসর ছাত্রলীগের তারা অবস্থান করেছেন, আমরা কিন্তু নিজের নাম দিয়ে স্বনামে আমরা বিশ্ববিদ্যালয়ে থেকেছি এবং ছাত্রলীগের প্রতিটি অন্যায় অপকর্মের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি এবং ছাত্রলীগের নির্যাতন নিপীড়নের আমরা শিকার হয়েছি। সুতরাং এরকম একটি যিনি যার এই গণ আন্দোলনে যার কোনো আসলে সক্রিয় ভূমিকা নেই, এরকম একজন ব্যক্তি এবং যুদ্ধাপরাধের যে দোসর সংগঠন, সন্ত্রাসী সংগঠন, সেই সন্ত্রাসী সংগঠনের নেতা আসলে কি মন্তব্য করছেন এবং সেই মন্তব্য আসলে কিন্তু আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করছি না। এবং SM Farhad তিনি দীর্ঘ লম্বা সময় ধরে কিন্তু আসলে খুব নিপুণ দক্ষতায় তিনি আসলে মিথ্যাচার করছেন। সুতরাং আজকে ইসলামী ছাত্র শিবির আমরা বারবার জানিয়েছি যে একাত্তরের ভূমিকার জন্য, তৎপরবর্তী তাদের যে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তাদেরকে অবশ্যই কিন্তু ক্ষমা চাইতে হবে জাতির সামনে এবং ক্ষমা চাওয়ার পরে আসলে বাংলাদেশের জনগণ, বাংলার ছাত্র সমাজ তারা ঠিক করবে যারা ইসলামী ছাত্র শিবিরকে তারা এখানে রাজনীতি করতে দেবে কি দেবে না। কোনো ব্যক্তি ছাত্রলীগ যদি তিনি করে থাকেন, কারণ আমরা জানি যে একটি যারা বিশ্ববিদ্যালয়ে আসেন, বিশ্ববিদ্যালয় হলে থাকবার ক্ষেত্রেও কিন্তু তাদের অনেকেই ছাত্রলীগের সাথে যুক্ত হতে হয়েছে তাদের সিট রক্ষার্থে। এখন আমরা বারবার বলে এসেছি, যদি এমন কেউ যার বিরুদ্ধে কোনো ফৌজদারি অপরাধের প্রমাণ নেই, তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তিনি কিন্তু রাজনীতি করবার অধিকার রাখেন। এখন আমরা দেখছি বারবার বলা হচ্ছে যে শুধুমাত্র ছাত্রদল নয় বা শুধুমাত্র কিন্তু গণতান্ত্রিক ছাত্র সংসদ নয়, আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবির তারা শুরু থেকে কিন্তু আসলে ছাত্রলীগের পুনর্বাসন। আমি একটু আগে বলেছি যে SM Farhad, Sadiq Kayem তারা তো ছাত্রলীগে ছিলেন, তারা ছাত্রলীগ থেকে বেরিয়ে এসে তারা ছাত্রলীগ থেকে গুপ্তভাবে ছাত্রলীগে ছিলেন, পরবর্তী তারা ছাত্র শিবিরের নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছেন। তাহলে ছাত্রলীগকে পুনর্বাসনের সবচেয়ে বড় প্রজেক্ট আসলে ইসলামী ছাত্র শিবিরের। এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতারা পরবর্তীতে শিবিরে যোগদান করেছেন শুরুতে একদম অভ্যুত্থানের পরপরেই। সেই জায়গায় আজকে যদি কেউ আওয়ামী লীগের পুনর্বাসন বা ছাত্রলীগের পুনর্বাসন করে থাকে, সেটি কিন্তু আসলে ইসলামী ছাত্র শিবিরের হাত ধরে শুরু হয়েছে। আমরা দেখেছি যে ছাত্রদলের হল কমিটিতে অনেকে এসছেন যারা পূর্বে ছাত্রলীগ করেছেন এবং আমরা দেখেছি ছাত্রদল কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থাও নিয়েছেন। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলেছি, যাদের বিরুদ্ধে আসলে কোনো ধরনের ফৌজদারি অপরাধ নেই, যারা শিক্ষার্থীদের উপর হামলায় জড়িত নয় এবং যারা তাদের কিন্তু আসলে রাজনীতি করবার অধিকার রয়েছে। হ্যাঁ, তাদেরকে রাজনীতিতে আমরা কিভাবে জায়গা করে দিতে পারি সেটি নিয়ে এক ধরনের আমাদের কথা আলাপ আলোচনা হতে পারে, কিন্তু একবারে তাদেরকে যদি আপনি খারিজ করে দেন তাহলে কিন্তু এই যে বিপুল যেই জনসংখ্যা আওয়ামী লীগের সমর্থক রয়েছে তারা কিন্তু দেশের ভিতরে একটি নানা ধরনের অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করতে পারে। সুতরাং যারা আওয়ামী লীগের মানে ছাত্রলীগের নানা কারণে বাধ্য হয়ে যারা ছাত্রলীগ করেছে, তারা যদি আসলে বর্তমানে সুস্থ ধারায় রাজনীতি করতে চান তাদেরকে আসলে রাজনীতি করতে দেওয়া উচিত বলে আমরা মনে করি।